মা, আমি তোমার কাজের লোক নই যে আমাকে সারা দিন দিয়ে তুমি খাটাবে। পুকুর থেকে জল নিয়ে আসো, রোদে কাপড় শুকাতে দাও, থালা বাসনগুলো এগিয়ে দাও, এরকম কাজ আমি আর করতে পারবো না মা। তোমার ওই কাজের জন্য একরত্তি কি বসার জো আছে আমার? রূপা মা, তুই যেগুলোর কথা বলছিস ওগুলো তো হাতের কাজ মা, ওগুলো তো সাধারণত করতেই হয়। আর একটু আধটু কাজ না শিখলে মা, শ্বশুর বাড়ি গিয়ে তো তোকে কত কথা শুনতে হবে। তাই তোকে দিয়ে একটু টুকটাক কাজ করাই রে মা। যদি তোর কষ্ট হয় রে রূপা, তাহলে আর করতে হবে না, এখন থেকে আমি সকল কাজ সামলিয়ে নেব। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, এত ন্যাকামি দেখাতে হবে না। রূপার বাবা দিনুর একটা আপেল বাগান ছিল। তিনি সেখান থেকে প্রত্যেক দিন আপেল সংগ্রহ করে বাজারে নিয়ে বিক্রি করতেন, আর এভাবেই রূপাদের সংসার চলতো।
গিন্নি, এবার আপেলের ফলন খুবই ভালো হয়েছে। আমি এবার ভাবছি কি জানো গিন্নি, এবার আপেল বিক্রি করে তোমার আর রূপার জন্য ভালো দেখে কাপড় কিনে আনবো। কি গো গিন্নি, উত্তর দিচ্ছ না যে, তোমার কি মন খারাপ নাকি শরীরটা খারাপ?
না গো, আমার মনও খারাপ নেই, শরীরও খারাপ নেই। আমি একটা কথা ভাবছি জানো তো।
কি কথা গিন্নি, আমাকে তুমি বলো।
আমি ভাবছি আমাদের মেয়ে রূপাকে নিয়ে। রূপার ব্যবহার দেখেছো তুমি? দিন দিন তার বদমেজাজটা বেড়েই চলেছে, আর মানুষকে মানুষ বলে তোয়াক্কা করে না। ওকে বিয়ে দিলেও তো শ্বশুর বাড়িতে গিয়ে শ্বশুর বাড়ির মানুষের সাথে এরকম আচরণ করবে। কি যে হবে এই চিন্তায় আমি পাগল হয়ে গেছি প্রায়। যখন রূপার বাবা মা কথা বলছিল তখন রূপা তাদের মাঝে এসে পড়ে। বাবা, তোমাকে যে সাজ সরঞ্জামের জিনিসগুলো আনতে বলেছিলাম সেগুলো কি এনেছো? তোমরা এভাবে তাকিয়ে তাকিয়ে কি দেখছোটা কি শুনি? বাবা, উত্তর দিচ্ছ না কেন আমার কথার?
মা, আজকে কিনে আনিনি, কালকে তোর সকল জিনিসপত্র আমি কিনে আনবো, কেমন? আর আমি আজকে বাজারে গিয়েছিলাম, তোর জন্য একটা খুবই সুন্দর শাড়ি পছন্দ করেছি, ওটাও তোর জন্য কিনে আনবো রে মা, তুই একদম চিন্তা করিস না।
এই তো, এই তো দেখলে, আমি আগে থেকেই জানতাম যে তুমি ওগুলো আনবে না। আসলে তোমার কাছ থেকে কোনো জিনিস চাওয়াই আমার বৃথা। যখন আমার এসব দরকার হয় না তখন সব কিছু কিনে নিয়ে আসো, তখন তো আমার এগুলোর প্রয়োজন নেই একদম। রূপা, বাবার সাথে কি কি এরকম করে কথা বলে? দিনকে দিন তোর ব্যবহার এত নিম্নমানের হচ্ছে যে তোর বাবা মায়ের সাথেও এখন বাজে ব্যবহার করতে শুরু করেছিস। তোর বাবা যা কষ্ট করছে সব কিছুই তো আমাদেরকে ভালো রাখার জন্য, সেটা তুই কেন বুঝতে চাস না বলতো?
এই তো দেখেছো, আবার শুরু করেছো জ্ঞানের কথা। তোমাদের কাছে একটা জিনিস চাইলে আমাকে কেন সবসময় এত জ্ঞানের কথা শুনতে হয় বলো তো? একদম ভালো লাগে না এসব। যদি পারো তাহলে এনে দিবে, না হলে না করে দেবে। এত জ্ঞানের কথা শোনার আমার সময় নেই। এসব কথা বলে রূপা সেখান থেকে হনহন করে চলে যায়। একদিন রূপা তাদের ঘরের বারান্দায় হাতে মুখে হলুদ লাগিয়ে বসেছিল। তখনই রূপাদের বাড়িতে একজন ভিক্ষুক বুড়িমার আগমন ঘটে। ভিক্ষুক বুড়িমা খুবই আস্তে আস্তে হাঁটছিলেন, মনে হচ্ছিল তার শরীরে হাঁটার মতো শক্তি নেই। মা গো, আমি দুদিন ধরে কিচ্ছুটি খাইনি, আমাকে দুটো খেতে দেবে মা? আমাকে দুটো খেতে দিলে বিধাতা তোমার মঙ্গল করবে রে মা। বাবা, তুমি আবার কোথা থেকে উড়ে আসলে শুনি? এক পাগলে ভাত পায় না, 10 পাগলের আমদানি। আমার কাছে কোনো খাবার টাবার হবে না, তুমি অন্য কোথাও গিয়ে দেখতে পারো। তাছাড়াও আমার কাছে থাকলেও তোমাকে আমি এখন দিতে পারবো না। পেটে ভাত নেই দেখে চোখের মাথাটাও কি খেয়ে ফেলেছো নাকি? তুমি কি দেখতে পাচ্ছ না আমার হাতে মুখে হলুদ মাখানো? যত সব উটকো ঝামেলা এসে আমার ঘাড়ে পড়ে। ও মা, এখনো এভাবে তাকিয়ে তাকিয়ে কি দেখা হচ্ছে এটা কি শুনি? দেবো নাকি একটু হলুদ মাখিয়ে? তোর ব্যবহারে আমার খিদে একদম শেষ হয়ে গেছে। মানুষের সাথে এরকম ব্যবহার করিস না রে, মানুষের আত্মা অভিশাপ দিবে তোকে। মানুষ সাহায্য না করতে পারলেও সমস্যা নেই, যদি তার ব্যবহারটা ভালো থাকে। আর সময় আছে, এখনো শুধরে যা, না হলে জীবনে অনেক খারাপ হবে তোর। ঘরে আছে একজন জ্ঞান দেওয়ার, আর বাইরে থেকে একজন এসেছে আমাকে জ্ঞান দিতে। তোমরা ওই জ্ঞান দেওয়া ছাড়া জীবনে আর কিচ্ছুটি করতে পারবে না, বুঝেছো? যাও এখান থেকে যাও। রূপার এরকম ব্যবহারে ভিক্ষুক বুড়িমা অনেক কষ্ট পেয়ে সেখান থেকে চলে যায়। ব্যবহার ভালো করো, জীবনে খারাপ হবে। আহা রে কি বাণী! তোদের মতো ভিক্ষুকদের কাছ থেকে আমার শিখতে হবে না যে কার সাথে কিভাবে ব্যবহার করব। নিজের চরকায় তেল দিলেই সব থেকে ভালো হয়, বুঝেছিস তোরা? বুড়িটা এসে মনটাই খারাপ করে দিল, ধ্যাত।
মা, এই শাড়িটা তোর জন্য বাজার থেকে কিনে এনেছি, দেখ তো কেমন হয়েছে। এটাই তোর জন্য আমি পছন্দ করেছিলাম, বুঝেছিস মা? এটা একটু পরে আমাকে আর তোর মাকে একটু দেখাতো মা। কি মা, কথা বলছিস না কেন? তোর কি পছন্দ হয়নি শাড়িটা?
যখন শাড়ি চেয়েছিলাম তখন এনে দাওনি, এখন এনেছো, এখন আমি পরবো না এটা। তোমার শাড়ি তুমি পরে থাকো। আর সব থেকে বড় কথা হচ্ছে শাড়িটা আমার একদম পছন্দ হয়নি। কে রে রূপা, তোর বাবা কত পছন্দ করে শাড়িটা এনেছে আর তুই এরকম ব্যবহার করছিস? তোর কি হয়েছে? সারা দিন মানুষের সাথে বদমেজাজ দেখাস।
মা বাবা যখন দুনিয়াতে থাকবে না তখন বুঝতে পারবি যে মা বাবা কি ছিল। আমরা আর তোকে কিছু বলবো না, বাকিটা তোর হাতেই ছেড়ে দিলাম। চুপ করে তোমার কথা শুনছি বলে ভেবেছো যে তোমার সব কথা আমি মেনে নিচ্ছি? আমার ব্যবহার একটুও খারাপ না, বরং তোমাদের ব্যবহারটা খারাপ। যা যখন চাই তখন সাথে সাথে এনে দিলেই তো আমার ব্যবহারটা ঠিক থাকে নাকি? একটা জিনিস তোমাদের কাছে চাওয়ার সাথে সাথেই কোনদিন পেয়েছি বলো তো তোমরা? দেবো দেবো করে তো 10-15 দিন এমনিতেই পার করে দাও। তোমাদের শাড়ি তোমাদের কাছে রাখো, আমি চললাম। এই কথা বলে রূপা রাগে ফোঁস ফোঁস করতে সেখান থেকে চলে যায়। রূপার এরকম ব্যবহারে রূপার বাবা মার মনে অনেক কষ্ট পেয়েছিল। এভাবেই বেশ কয়েকটা দিন কেটে যায়। একদিন রূপার বাবা তাদের আপেল বাগানে গিয়ে দেখে যে তাদের সকল আপেল গাছ মরে গিয়েছে। এসব দেখে রূপার বাবার মাথায় আকাশ ভেঙে পড়ে।
হে বিধাতা, এটা আমার সাথে কি হলো? এগুলো কি হলো? দুদিন ধরে আপেল বাগানে আসছি না, শরীরটা খারাপ লাগছিল, এর মধ্যে এসব কিছু হয়ে গেল কি করে? এখন আমাদের কি হবে? সংসারটাকে আমি কি করে চালাবো? <laughs> বিধাতা, এটা তুমি কি করলে আমার সাথে? এখন আমার সংসারটা কি করে চলবে?
এসব কি হয়ে গেল আমাদের সাথে? এখন আমাদের কি হবে বলো তো? আমাদের সংসারটা কি করে চলবে?
আমি কিছু জানি না গিন্নি, আমি কিচ্ছু বুঝতে পারছি না। জানি না বিধাতা আমাকে কোনভাবে শাস্তি দিচ্ছেন। আমি নিঃস্ব হয়ে গেলাম গিন্নি, আমি নিঃস্ব হয়ে গেলাম।
এভাবে ভেঙে পড়ো না তো, নতুন করে তো আবার কিছু করতে হবে নাকি? তুমি এক কাজ করো, আগামী কালকে জমিদার মশাইয়ের কাছে যাও, কিছু টাকা ধার করে আনো। আমরা টাকা যা জমাই সকল তো রূপার পেছনেই খরচ হয়ে যায়। রূপার যদি অধিক চাহিদা না থাকতো তাহলে আমাদের জমানো টাকা দিয়েই আমরা কিছু একটা করতে পারতাম। কিন্তু রূপা যা বদমেজাজি, কিছু চাওয়ার সময় না এনে দিলে আমাদেরকে মেরেই ফেলবে। রূপার মা বাবার কথা বলার সময় সেখানে রূপা এসে হাজির হয় এবং বলতে থাকে, একটু ঘুমে চোখটা লেগে গেলেই তোমাদের চিল্লাপাল্লাতে আমার ঘুম ভেঙে যায়। কি নিয়ে এত চিল্লাপাল্লা কান্নাকাটি করছো তোমরা শুনি একটু? আর আমার নামে তোমরা কি বলছো? আমি ঘর থেকে আবছা আবছা শুনতে পেয়েছি। তোমরা ওরকম ভাবে চুপ করে আছো কেন? আমাকে কিছু বলছো না কেন? কি হয়েছে তোমাদের? এই ঘরের মধ্যে এত অশান্তি আর ভালো লাগছে না। রূপা, আমাদের আপেল বাগানে সকল আপেল গাছ মরে গিয়েছে। আমরা এখন কি করে সংসারটা চালাবো সে চিন্তা করছিলাম তোর বাবা আর আমি। তোর তো কোনো চিন্তা করতে হয় না, তিন বেলা খাস আর পড়ে পড়ে ঘুমাস।
তোর বয়সী গ্রামের মেয়েরা দেখ গিয়ে বাবা মায়ের সাথে কত সুন্দর মতো হাতে হাতে কাজ করছে, আর তুই তুই শুধু সারাদিন ভাবিস যে কি করে আমাদেরকে ডুবাতে পারবি। জানি না আমাদের কপালে কি আছে, তবে এটা জানি যে খুব খারাপ হবে আমাদের। তুমি আবার আমাকে গ্রামের অন্য মেয়েদের সাথে তুলনা দিলে? তুমি তুমি আমার সাথে আর জীবনেও কোনোদিন কথা বলবে না। আমি কতদিন বলেছি যে মানুষের সাথে আমাকে তুলনা দিবে না, আমার সহ্য হয় না। আর বাবা, তোমার বাগান নষ্ট হয়ে গিয়েছে তো কি হয়েছে, অন্য কোনো কাজ নেই দুনিয়াতে? মানুষ কি শুধু বাগানে আপেল ফলিয়ে সংসার চালায়, আর কি কাজ নেই? রূপা, তুই কিন্তু বেশি বার বেড়ে গেছিস। তোর মতো সন্তান হওয়ার থেকে না হওয়াই বোধহয় আমার ভালো ছিল। যা এখান থেকে, চোখের সামনে থেকে দূর হয়ে যা, তোর মুখটাও আমি আর দেখতে চাই না। কি, তুমি আমাকে ধমক দিয়ে কথা বললে মা? আচ্ছা, যা তুমি চাচ্ছ তাই হবে। আমার সাথেও তোমরা কথা বলবে না, আমিও তোমাদের সাথে কথা বলবো না। এই কথা বলে রূপা সেখান থেকে চলে যায়। বিধাতা, এরকম সন্তান তুমি কাউকেই দিও না যে মা বাবার কষ্ট বোঝে না। পরের দিন সকালে রূপার বাবা জমিদারের কাছে যায় টাকা চাইতে।
জমিদার মশাই, আপনি আমাকে এই বিপদের হাত থেকে বাঁচান দয়া করে। আমাকে কিছু টাকা ধার দিন না জমিদার মশাই, কিছুদিন পরে শোধ করে দেব। আমার আপেল বাগানে সকল গাছ মরে গেছে জমিদার মশাই। আরে দিনু, তুমি যে কি বলো না, আমি এখন টাকা কোথায় পাবো? যদি গতকালকে আসতে তাহলে তোমাকে আমি কিছু একটা সাহায্য করতে পারতাম। গতকালকে ব্যবসার কাজের জন্য সকল টাকা খরচা হয়ে গিয়েছে, এখন আপাতত আমার কাছে একটা টাকাও নেই ভাই। আর এমনিতেও টাকা ধার আমি কাউকেই দিই না, টাকা নিলে মুনাফা দিতে হয়, মুনাফা, সেটা কি তুমি জানো না? মুনাফা দিয়ে আমি নেবো জমিদার মশাই, দয়া করে কিছু টাকা দিন। আহা, তোমাকে বলেছি না যে আমার কাছে এখন টাকা নেই, গতকালকে সব টাকা খরচা হয়ে গিয়েছে।
গ্রামের জমিদার মশাইয়ের ব্যবহার অনেক খারাপ ছিল, সে সহজেই কাউকে টাকা ধার দিতে চাইতো না। দিনু জমিদারের কাছ থেকে টাকা না পেয়ে মন খারাপ করে বাড়ির পথে রওনা হয়ে যায়। দিনু অনেক খোঁজাখুঁজি করে টাকার জন্য, কোথাও তাকে এক টাকাও কেউ ধার দেয়নি। এসব চিন্তা করতে করতে দিনু হঠাৎ করে অনেক অসুস্থ হয়ে পড়ে। মা, তুমি এখনো সকাল থেকে রান্না করোনি? আমার তো খুবই খিদে পেয়েছে। আর তোমরা এভাবে আছো কেন? কি হয়েছে বাবার? দেখতে পাচ্ছিস না তোর বাবার শরীরটা খুব খারাপ। এত কষ্ট করে আপেল গাছগুলো লাগিয়ে বড় করেছে, এখন এগুলো নেই। এই চিন্তায় তোর বাবা খুবই অসুস্থ হয়ে পড়েছে। অসুস্থ হয়েছে তো এখনো বসে আছো কেন এখানে? বাবাকে ডাক্তার দেখাচ্ছ না কেন? তাহলেই তো অসুখ সেরে যায়। বললে কি আর ডাক্তার দেখানো যায় রে, ডাক্তার দেখালে তো টাকা লাগে।
তোর বাবা দুদিন ধরে গ্রামের সকল মানুষের কাছে প্রায় টাকা চেয়ে আছে, কেউ একটা টাকাও ধার দেয়নি। আমিও কত চেষ্টা করেছি, একটা টাকাও কারো কাছ থেকে পাইনি। সেই ছোটবেলা থেকে দেখছি বাবা আপেল বিক্রি করছে, কই এক টাকাও তো জমাওনি তোমরা। সময় মতো আমার কোনো আবদারও পূরণ করিনি, টাকাও জমাওনি। এখন ভুগতে থাকো তোমরা। আর আমি বা এসব শুনছি কিসের জন্য? আমার খিদে পেয়েছে, দুটো খেতে দাও কোথাও থেকে। রান্নাঘরের মাচার উপরে গিয়ে দেখ দুটো মুড়ি বাতাসা আছে, ওগুলো খেয়ে নে মা। হাতে একটা টাকাও নেই যে দুটো চাল কিনে আনবো। কি আর করা যাবে? আচ্ছা ঠিক আছে, ওগুলো খেয়ে এখন চালিয়ে নিব। এই কথা বলে রূপা সেখান থেকে চলে যায়। কিন্তু পরের দিন সকালের সূর্যটা রূপাদের জীবনে এক অন্যরকম ভাবে উঠেছিল। হঠাৎ করেই রূপার বাবা পরপারে পাড়ি জমায়। রূপার বাবার মৃত্যুতে রূপার মা এবং রূপা কান্নায় ভেঙে পড়েছিল, কারণ রূপার বাবাই তাদের সংসারটা ভালোভাবে চালাতো। রূপার মা রূপার বাবার মৃত্যু সইতে না পেরে তিনিও অসুস্থ হয়ে পড়ে। এতে রূপা তার মনের মধ্যে কিছু একটা উপলব্ধি করতে পারছিল। প্রথমে তো বাবা মারা গেল, এখন তোমার কি হয়েছে মা? কেন জানি না বহু বছর পর আমার বুকটা কান্নায় ফেটে যাচ্ছে। মনে হচ্ছে আমি যেন নিঃস্ব হয়ে যাচ্ছি। মা গো, তোমার আমি কিছু হতে দেব না। আমি সারা জীবন খুবই পাপ করেছি। বাবা যখন মারা গেল তখন বাবার কাছে ক্ষমাটাও চাইতে পারিনি। কেন জানি না আমার খুবই কষ্ট হচ্ছে। আমার পাথরের মতো মন ভেঙে যাচ্ছে কান্নায়। আমি সারাটা জীবন বাবাকে তুচ্ছ তাচ্ছিল্য করে এসেছি, কিন্তু এখন বুঝতে পারছি বাবা আমাদের জন্য কি ছিলেন। মা, একটু আমার সাথে কথা বলো না, চোখ খোলো মা, একটু কথা বলো। রূপা ডাকাডাকিতে রূপার মা একটুও কথা বলে না, কারণ রূপার মা মানসিকভাবে প্রচণ্ড ভেঙে পড়েছিলেন। হে বিধাতা, আমি কি করব? মায়ের শরীরটা তো দিন দিন খারাপই হচ্ছে। বিধাতা, হয়তোবা তুমি আমার মতো পাপীর কথা কখনোই শুনবে না, কিন্তু আমি মাকে হারাতে চাই না। আমি বাবাকে হারিয়ে অনেক কিছুই হারিয়ে ফেলেছি। মনে হচ্ছে আমার উপর থেকে আকাশটাই চলে গেছে। অমলা কাকিমাদের বাড়িতে গিয়ে দেখি কিছু টাকা ধার পাই কিনা, এতে যদি মায়ের চিকিৎসাটা করানো যায়। এই কথা বলে রূপা তাদের প্রতিবেশী কাকিদের বাড়িতে যায় টাকা চাইতে। কাকিমা, আমার মা খুবই অসুস্থ, আমাকে কিছু টাকা ধার দিন না। মায়ের শরীরটা দিনকে দিন খারাপই হচ্ছে শুধু। আমাকে দয়া করে কিছু টাকা ধার দিন, আমি খুব তাড়াতাড়ি শোধ করে দেব।
দেখলেন মা, কি নির্লজ্জ মেয়ে রে বাবা। কিছুদিন আগে যখন তোদের বাড়িতে গিয়েছিলাম টাকা ধার চাইতে, তখন আমাকে আর আমার শাশুড়ি মাকে কি বলেছিলিস তোর কি মনে নেই? বলেছিলিস যে ওই বাড়ির ময়লা আবর্জনা কেন আসে আমাদের বাড়িতে?
বৌমা, তুমি একদম ঠিক কথা বলেছ। ওই মেয়ে আমাদেরকে কি যে অপমান করেছিল যা বলার মতো না। যা এখান থেকে, তোকে আমরা কোনো সাহায্য করতে পারবো না। আর তোকে আমি কেন, এই পাড়ার কেউই তোকে সাহায্য করবে না। তোর মতো এরকম অহংকারী মেয়ে আর একটিও নেই। ও কাকিমা, কাকিমা, আপনার পায়ে পড়ি, আমাকে কয়টা টাকা ধার দিন। আমি মানছি যে আপনাদের সাথে আমি অনেক খারাপ আচরণ করেছি, কিন্তু এখন কয়েকটা টাকা ধার দিন কাকিমা। পরে আপনারা যা শাস্তি দেবেন তাই আমি মাথা পেতে নেব। এখান থেকে কি তুই যাবি নাকি তোকে আমি জুতো পেটা করবো? যা এখান থেকে, অভদ্র মেয়ে ছেলে।
রূপা অনেক অনুনয় বিনুনয় করেও তার প্রতিবেশী কাকের কাছ থেকে এক টাকাও পায়নি। রূপা আরও অনেক বাড়িতে গিয়ে টাকা ধার চায়, কিন্তু সবাই রূপাকে অনেক অপমান করে। এরপর রূপা কারো কাছে টাকা না পেয়ে কাঁদতে কাঁদতে বাড়ির পথে রওনা হতে থাকে। রূপার অহংকার আর বদমেজাজ যেন এক মুহূর্তেই শেষ হয়ে গিয়েছিল। রূপা বাড়িতে আসতে আসতেই অনেকটা দেরি হয়ে গিয়েছিল। আসার আগেই রূপার মা মারা গিয়েছিলেন।
মা, মা গো, তুমিও আমাকে রেখে শেষে চলে গেলে। আমি এখন কার সাথে থাকবো মা? আমার কেউ নেই দুনিয়াতে, আর কেউ নেই। তোমার কাছেও আমি ক্ষমা চাইতে পারলাম না মা, তোমার কাছেও না। মা, মা গো মা।
রূপার অহংকার আর বদমেজাজ এভাবেই তার মা বাবাকে শেষ করে দিয়েছিল। সন্তান যদি বাবা মাকে একটুও সমর্থন করে তবে বাবা মার কষ্ট অনেকটাই লাঘব হয়। যদি রূপা তার বাবা মাকে একটু মানসিক সমর্থন করত তবে তার বাবা মা এখন নাগাদ বেঁচে থাকতো। রাগ আর বদমেজাজ মানুষের জীবন থেকে অনেক মূল্যবান মূল্যবান জিনিসও কেড়ে নেয়, তাই আমাদের এগুলো থেকে বিরত থাকাই উত্তম।